জুতা খোলেন,
আচ্ছা
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয় এটা।
জুতা খুলে, জুতা খুলে ফেলেন, জুতা খুলে, জুতা খুলে।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলে,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলে,
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখুন এই যে এখানে, এখানে, হ্যাঁ
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে, আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে।
আরে ভাই, এই যে ভাই, রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, তোমার বলা লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন, এই যে, এই যে, এই যে ভাই ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুটে গেলাম আর আছে না, এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ফেস সহ নেন নাই
হুম হুম,
স্টেটমেন্ট।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা একটা এখন তো দিবে তো।
দেখি এটা আমাদের ঠিক আছে, প্রতিটা পাঁচ ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু
এই hello hello, excuse me excuse me excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
ওরা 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 লাগবে, সমস্যা না, উনি কমান্ডার।
পরে পরে আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না, আমাদের আমাদের পরে আপনি বলছেন
আমাদের কাছে ছুটি দেন।
দাঁড়ান, সাজাইলেন, সাজাইলেন,
একেবারে করার পর।
হ্যাঁ।
দেবেন কেন?
আর না,
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এখানে দেখার পর তারপর তুলেন আপনাকে।
না না, বাংলাদেশ বাংলাদেশ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।